আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজ থেকে প্রায় সাত দিন আগে আমি কিছু ফিকিনাস্টা থার্টিন হাঁসের ডিম দিছিলাম, প্রায় বিরাশি পিসের মতন। তো এখন আমি ওই ডিমগুলা চেক করে দেখব ওইগুলাতে কি বাচ্চা হয়েছে কিনা। এর আগে আপনারা অনেকেই জানেন আমি সত্তর পিসের মতন ডিম দিয়েছিলাম, ওইখানে মাত্র বাইশ পিস ডিমের ভিতরে বাচ্চা হয়েছিল, আর বাকিগুলা ভালো, মানে কোনো ধরনের বাচ্চা হয় নাই। তো অনেকেই আপনারা বলছেন আমার এখানে পুরুষ হাঁস খুবই কম, এই কারণে ঘটনাটা ঘটছে। আবার অনেকে বলছেন না, হাঁসগুলা যেহেতু নতুন ডিম দিতেছে এই জন্য এগুলা ডিমে বাচ্চা কম হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এখন আমরা চেক করে দেখবো যে কি অবস্থা, মানে এখন যে বিরাশি পিস ডিম দিয়েছিলাম আমরা, ওই ডিমগুলোর আজকে প্রায় সাত দিন বয়স। তো এখন আমি ওই ডিমগুলো একটু চেক করে দেখবো ওইগুলাতে পার্সেন্ট মানে কত পার্সেন্ট বাচ্চা কনসেপ্ট করছে এটা এখন দেখবো। আবার অনেকেই বলছেন যে ইনকিউবেটরের মধ্যে হাঁসের ডিম একটু কম ফুটে বা হাঁসের ডিমের পার্সেন্ট একটু কম আসে। তো আমরা আসলে যেহেতু পরীক্ষামূলক এগুলো আগে কখনো চেক করি নাই, এই প্রথমবার এগুলো বসাইছি। তো এখন আজকে আমরা আবার চেক করি, মাশাআল্লাহ প্রথমটায় দেখতে যে বাচ্চা অলরেডি কনসেপ্ট হয়ে গেছে। মানে আমরা যে বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখছেন দুইটা ডিম চেক করছি, দুটোটার ভিতরে বাচ্চারা এই যে তিনটা, তিনটার ভিতরে বাচ্চা আছে অলরেডি। তো এখন কত হচ্ছে এই যে একটা ডিম মিস্টেক গেছে। তো অনেকে আপনারা বলছেন যে আমার এখানে পুরুষ হাঁস কম, আসলে পুরুষ হাঁস কম না, আমি যাদের কাছ থেকে এই হাঁসের বাচ্চাগুলো কিনছিলাম ওনাদের যে প্যারেন্টস আছে ওনাদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কয়টা মানে মহিলা হাঁসের সাথে কয়টা পুরুষ হাঁস রাখতে হয়, ওনারা বলছে ছয়টার সাথে একটা হলে হয়। তো আমার এখানে যেহেতু উনিশ পিস মহিলা হাঁস আছে, ওইগুলোর জন্য আমার প্রায় এখানে ষাটটার মতন পুরুষ হাঁস আছে, তাহলে আমার প্রয়োজনের চাইতেও একটা বেশি আছে। তাহলে এখানে যে পুরুষ হাঁসের কারণে যে এখানে বাচ্চা হবে না, বিষয়টা কিন্তু এরকম না। যাই হোক, তো আমরা এখানে বিরাশি পিস ডিম বসাইছি। এখানে মাশাআল্লাহ মোটামুটি দেখতেছেন বেশিরভাগ ডিমের ভিতরে বাচ্চা অলরেডি হয়ে গেছে। এই যে দেখতেছেন আমি চেক দিতেছি। তো এখানে এর আগে আমরা সত্তর পিস বসাই মাত্র বাইশ পিস ডিম পাইছি, যেগুলোর মধ্যে বাচ্চা হয়েছে। তবে আজকে মাশাআল্লাহ আমি এখানে যে ডিমগুলো মানে চেক করার পরে দেখলাম যে আমার এখানে বিরাশি পিস ডিমের ভিতরে মাত্র উনিশ পিস ডিমের ভিতরে বাচ্চা হয় নাই, আর বাকি সবগুলাতে আলহামদুলিল্লাহ বাচ্চা হয়েছে। তার মানে বোঝা গেল এই হাঁসগুলো যখন আস্তে আস্তে একটু পুরাতন হবে, আরও পুরাতন হবে, তখন ইনশাল্লাহ আশা করি আরও এটার মানে পার্সেন্ট আরও বাড়ি যাব। তো আমি এখন এই যে ডিমগুলো চেক করছিলাম, চেক করে এই যে দেখতেছেন এই ডিমগুলো আমি বের করে ফেলছি। এখানে মাত্র উনিশ পিস ডিম আছে যেগুলোর মধ্যে বাচ্চা হয় নাই। তার মানে আমি এটা আশা রাখতে পারি ইনশাল্লাহ হাঁসগুলো যখন একটু পুরাতন হবে আরও, তখন কিন্তু প্রায় মোটামুটি সবগুলাতে বাচ্চা আসবে, এটা আশা করা যায়। যাই হোক, এটা আমার আসলে একটা স্বপ্ন ছিল যে আমি হাঁসগুলা যখন নিয়ে এসেছিলাম তখন থেকে আমার এটা একটা স্বপ্ন ছিল যে আমি হাঁস থেকে বাচ্চা উৎপাদন করি, বাচ্চা বিক্রি করবো। তো যাই হোক, শুরু করছি, ইনশাল্লাহ দোয়া করবেন যেন বেশি করে এখান থেকে বাচ্চা উৎপাদন করতে পারি। আর আপনারা অনেকে বাচ্চা চাইতেছেন, আপনাদেরকেও যেন দিতে পারি, এই দোয়াটাই করবেন। আর সকালবেলা দেখছেন হাঁসগুলাকে আমরা ছেড়ে দিছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।